হ্যালো হসপিটাল থেকে বলছিলাম হ্যাঁ বলুন কথা ঠিক আছে তো কথা করে পালস রেটটা আগের থেকে বেড়েছে থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ঠিক হয়ে গেছে আমি বলছি ঠিক হয়ে গেছে এই কথা কথা কি রে ওট আরে এখান থেকে ফোন করেছিল বল না আমাকে যে পালস রেট বেড়ে গেছে ও ঠিক হয়ে গেছে কথা হ্যাঁ হ্যাঁ কি কথা এই উঠছে আমাদের সবার বিশ্বাস ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে কথাকে তো সুস্থ হতে হবে হতেই হবে না হলে হবে কি করে যে মেয়েটা তোকে এতটা বদলে দিল সে নিজে চলে যাবে বদলে দেওয়ার পর এটা হয় ও ও ও আমাকে জানে বদলাতে শুধু করতে দেখ না এখন ইরিটেট করবে বলে কেউ শুয়ে রয়েছে দেখ তো বলেছো ঠিক হয়ে গেছে তবুও উঠছে না দেখ অদ্ভুত একেবারে তো ম্যাডাম ম্যাডাম ঠিক হয়ে গেছে বলুন হ্যাঁ আপনি তো ফোন করে বললেন আমাকে আপনি আগে একটু শান্ত হন ড আমাকে যেটা বলতে বলেছিলেন আমি আপনাকে সেটাই জানিয়েছি ঠিক ডক্টর আপনি এখনই এত উত্তেজিত হবেন না হ্যাঁ কথার পালস আগের বেড়েছে ঠিকই তার মানে ও ইম্প্রুভ করছে তার মানে তো এটা নয় যে ও পুরোপুরি সুস্থ হয়ে গেছে তাই না কথার সেন্স কিন্তু এখনো ফেরেনি সেন্স ফেরেনি এখনো সেন্স ফেরেনি বলছে তো কি করলে সেন্স দেখ দেখ কথা কথা এই দেখ কথা দেখ তোর কর্মচা কর্মচাঁদ আর নতুন পাতা হয়েছে এই দেখ আমি তো বলেছিলাম না যে এই গাছটা ঠিক হয়ে গেলে পরে কথাও ঠিক হয়ে যাবে কি রে উঠে দেখ তোর করমচাঁদ আর ঠিক হয়ে যাচ্ছে কিন্তু এরকম দুটো পাতাওয়ালা গাছ তো মালন্দিক পুজো দেওয়া যাবে না না আরো আরও খাটতে হবে আরো পরিশ্রম করতে হবে গাছটার পিছনে আরো সময় দিতে হবে গাছটা ঠিক হয়ে উঠলে আপনারা সবাই জ্বালিয়ে বসবেন তো শুভ মুহূর্ত কিন্তু উপস্থিত আমরা সবাই এই নিয়মটা পালন করব। যা যা রিচুয়াল আছে আমাদের শিখিয়ে দাও দাওতাম কথা যেতে সুস্থ হতে পারে তার জন্য যা যা করতে হয় আমরা করব। কথা যেটা যেটা সব সময় চেয়েছে No vi por el el montón. Será que quinto huelo.